আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা হাতের কাজের এক্সক্লুসিভ কিছু শাড়ি নিয়ে এসেছি। সেটা হলো আপনার সম্পূর্ণ এটা হাতের কাজের উপরে খুবই সুন্দর এক্সক্লুসিভ এবং পা কাপড়টা হলো পিওর অর্গানজার উপরে, খুবই সুন্দর একটা কালার।
যা আছে সব এখানে দেখানো। এই শাড়িটা নেই, শাড়িটা
তো এটা ছয়টা কালার আছে। যারা আমাদের কাছ থেকে এই শাড়িটা নিতে চান তারা কিন্তু অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ছয়টা কালার হবে এবং কালারগুলোও কিন্তু খুব সুন্দর কালার। এবং আপনার দেখেন পুরো জমিনটা এরকম বুটা বুটা করে কাজ করা আছে, খুবই সুন্দর। আর এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক শাড়িগুলো কিন্তু সবারই পছন্দের একটা শাড়ি, ফুল অল ওভার ম্যাচিং সুতার ব্ল্যাক কালার শাড়িটা। তো এই শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এবং স্টোনটা কিন্তু ব্ল্যাক স্টোন বসানো, দেখেন অসম্ভব সুন্দর। এই শাড়িটা যারা নিতে চান তারা আমাদের শপে চলে আসবেন। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাথা নষ্ট করার মতো একটা শাড়ি। এটা হলো পাকিস্তানি শাড়ি, বডিটা হলো সিকোয়েন্সের কাজ করা, দারুণ একটা শাড়ি দেখেন, ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। তো এই শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। এটা হলো বিয়ের ব্রাইডাল শাড়ি, অসম্ভব সুন্দর এই বিয়ের ব্রাইডাল শাড়িটা দেখেন, ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা। তো যারা এত সুন্দর ইউনিক এই শাড়িটা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। আর বিয়ে বাজার হলো একটা পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। দেখেন এই একটা শাড়ি কত সুন্দর, জাস্ট ওয়াও একটা লুক।
ব্লাউজ পিস কালো।
তো যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়িটা। তো যারা নেবেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।